রাতের ঘুম কেড়ে নিয়েছে ডাকাত দলেরা। লোকসভা নির্বাচনের আগেই এই ঘটনায় আতঙ্কে ভুগছেন এলাকার বাসিন্দারা। ফের dakati uttardinajpur জেলার চাকুলিয়ায়। চাকুলিয়ার কানকি স্টেশন সংলগ্ন শিমুলিয়ায় এক বাসিন্দার বাড়িতে হামলা চালায় সশস্ত্র দুষ্কৃতীরা। বৃহস্পতিবার গভীর রাতে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে 14 জনের এক ডাকাত দল। বাড়ির লোকেদের প্রাণনাশের ভয় দেখিয়ে অবাধে লুটপাট চালায় তারা। ডাকাতদের মুখ কাপড়ে ঢাকা ছিল। এমনকি বাধা দিতে গিয়ে বাঁশ দিয়ে মারধর করে গৃহকর্তা জয়দেব চৌধুরীকে। লুট হয়েছে 10 ভরি সোনা, নগদ টাকা। ঘটনার খবর পেয়ে আসে চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। ঘটনা জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও মাসখানেকের মধ্যে চাকুলিয়া এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় পরপর ডাকাতির ঘটনায় দুষ্কৃতীদের দমনে পুলিশি ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা। এমনকি ঘটনার জেরে নিরাপত্তাহীনতায় ভুগছেন স্থানীয়রা।
আমার নাম জয়দেব চৌধুরী।
কি হয়েছে আপনার?
আমার বাড়িতে রাত্রিতে 12:30টার সময় ডাকাত এসেছিলো 12-14 জন।
হ্যাঁ।
আর গ্রিল ফাটায় তালা ভেঙে আমি দরজা খুলে দেখছি কে কে এসেছে, লোক লোক দেখছি, লোকের লোক, লাইটে লাইট।
হুম। হুম।
তারপরে আমাকে ধরে বেনে বেনে মারধর শুরু করেছে।
মেরেছে?
হ্যাঁ, মেরেছে, খুবই মেরেছে। আর তার মধ্যে আলমারি ফালমারি সব ভিতরে ঢুকে ওরা নিজে নিজেই ফাটায় দিয়েছে।
তিনটা আলমারি ছিল, কাপড় চোপড় কাপড় চোপড় এদিক ওইদিক সব।
কাপড় চোপড়
হ্যাঁ,
হুম।
কাপড় চোপড় সব তোলফাল করে জিনিসপত্র সব নিয়ে নিয়েছে। আমার ওয়াইফের পরার জিনিস ছিল
হুম।
10-12 ভরি 15 ভরির মতন, ওটা নিয়ে চলে গেছে।
হুম।
আর কিছু নগদ টাকা ছিল আর 10-12 হাজার, এগুলোই।
তো তারা কি ভাষায় কথা বলছে?
ওটা সুরজাপুরি ভাষা আর হিন্দি ভাষা।
সূর্যাপুরি বলছিল, বাংলাও বলছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাকে মারধর করছে। ওদের মধ্যে একজন বলছে কি না বেশি মারধর করো না, ওর তো জিনিস নিয়ে যাচ্ছ, ফের ওকে মারছো আবার, এটা কিন্তু ই করো না।
তো পুলিশ কি খবর দিয়েছিল?
পুলিশকে খবর পাশে খবর দিল আমার ভাস্তাটা এক ঘন্টা পর এসেছে।
হ্যাঁ, পুলিশকে খবর না, পুলিশ এক ঘন্টা পর পুলিশ আসলো।
এসেছিল।
পুলিশ 1টার সময় আসলো, প্রায় 1-1:30টার সময় প্রায়।
হ্যাঁ, ডাকাত চলে যাওয়ার পর।
তো কি মনে হচ্ছে আপনারা কিরকম ভাবে কাটাচ্ছেন, আতঙ্কে ভুগছেন কি?
খুবই খারাপ। ওই পুলিশের ই পাচ্ছি না, আশেপাশে লোকজন ই করতেছে না, কেমন করে যে থাকবো, কেমন করে কি করব, সাহস ভাবটা আর নাই।
মানে আপনার এই যে যারা ডাকাত দল এসেছিল তারা কি কালো কাপড় বা কিছু এরকম
হ্যাঁ, মুখে মুখ মুখে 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 কাপড় টাপড় সব।
হ্যাঁ, মুখে যাওয়ার তো মুখে কাপড় এই পর্যন্ত।
কোনো বন্দুক ফায়ারিং বা কোনো কিছু?
বন্দুক ফায়ারিং করেছে একটা, আর কুড়াল ছিল ওদের হাতে, কুড়াল একটা বড় একটা ছোট।
আপনাকে কি দিয়ে মেরেছে?
আমাকে মেরেছে বাঁশ দিয়ে, দুই হাতের বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে খুব মেরেছে, পায়ে হাতে।
মেরেছে।
তাহলে আতঙ্কে কাটছে?
হ্যাঁ, আতঙ্ক।
আপনি কি করেন?
আমি ব্যবসায় করি।
এটাতে আছি। এখন দেখছি আমরা 1-1.5 মাস থেকে অনেক dakati হয়েছে, আশেপাশে এরিয়াতে dakati হয়েছে। আমরা বিজনেসম্যান আছি, আমাদের কাছে এখন নিরাপত্তার কোনো জিনিস নাই যে আমরা ওদেরকে আটকাতে পারি। আমরা প্রশাসনকে রিকোয়েস্ট করছি কি এইগুলো জিনিসটা যেন ভালো করে দেখে। আর এখন আমরা পলিটিশিয়ানকে বলবো কি ওরাও একটু দেখে এই পুলিশকে খবরদার করে, যেন আমরা সুরক্ষিতভাবে থাকতে পারি। আর এই dakati যদি হয় তাহলে আমরা এখন কি করব? আমাদের কাছে তো কিছু নাই। এখন আমরা রিকোয়েস্ট করি।
প্রায় তো এই এক মাসের মধ্যে অনেকগুলো ডাকাত।
হ্যাঁ, অনেক হয়েছে তো, কিছুকে পুলিশ এখন ধরতেই পারেনি কাউকে। পুলিশকে চাই কিছু তদন্ত করে, ওদের কাছে তো অনেক রেকর্ড থাকে পুরনো, ওই রেকর্ডকে তদন্ত করে যদি ধরতে পারে তাহলে আমরা একটু মানে নিশ্চিন্ত থাকতে পারি এখানে।
এই যে লোকসভা ভোটের আগে এসব হচ্ছে, কি মনে হচ্ছে এটা?
এটা লোকসভার সঙ্গে তো কোনো জড়িত না, এটা তো ইলেকশনের মাহল মধ্যে এটা হবে dakati, এটা নাই। কিন্তু গরমে কালে আমরা খুব কম শুনেছি dakati হয়, ঠান্ডার মধ্যে তো শুনেছি dakati হয়, কিন্তু গরমে স্টার্ট হয়ে গেছে এখন। এখন গরম চলছে, দিনে সবাই তো রাতে জেগে থাকে, তারপরেও এই ঘটনাটা হয়ে যাচ্ছে।
রাতের ঘুম কেড়ে নিয়েছে।
হ্যাঁ, রাতে ঘুম তো শেষ হয়ে গেছে এখন, লোক এখন কেমন থাকবে বলতে পারছি না।
কি চাইছেন এটা আপনারা?
এখন চাচ্ছি পুলিশ তদন্ত করে আমাদেরকে সুরক্ষা দেয় ওরা, এটাই আমরা প্রশাসন থেকে কামনা করি।